কবে দেশে ফিরছেন তারেক রহমান? সঠিক তথ্য জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলুন বিস্তারিত জেনে নেই। বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি দেশে ফিরছেন এমন বার্তা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নানা জল্পনা কল্পনা শেষে অবশেষে দেশে ফিরছেন তিনি, এমন বার্তায় উৎফুল্ল হয়ে উঠেছে জনগণ। জনগণের দাবি নিয়ে পরবর্তীতে কাজ করতে যাচ্ছেন বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে বলে দিয়েছেন, নির্বাচনের আগেই তারেক রহমান দেশে ফিরবেন। নির্বাচনের আগেই দেশে ফিরে জনগণের দাবি শুনতে চান তারেক রহমান। তার এই আগমন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এনে দেবে নতুন এক রূপ। এমন খবরে জনগণের পাশাপাশি বিপক্ষ দলের মধ্যেও দেখা গেছে আনন্দের উল্লাস। এই ধরনের আরো নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।